আজকে একটা কথা বলবো, সৈয়দ ফয়সল সাহেবের জনসভা বা মত বিনিময় সভা না হইলে যত রঙের সবাই হইতো এই দাড়িওয়ালা লোক গুলা এখানে আইসা বসত না। সামনের যে দাড়িওয়ালা লোক তাকাইয়া দেখেন, চুনারুঘাটের মুরব্বিয়ান, চুনারুঘাটের বিশিষ্ট জন, তারা আজকে এখানে দাঁড়ি দাঁড়ি ফাঁকনা বেড়ায়, নিজের জ্বালা জীবন রেখে কয় ফয়সল সাহেব আইব, আইছে। আমার আপনারা জানাই আমার আমার অভিভাবক কষ্টের কথা কি কইতাম। আমি মেয়র হইলাম, প্রস্তুতি নিলাম, আমার প্রাণ প্রিয় মানুষ ফয়সল সাহেবরে আমি পৌরসভা থেকে একটা সম্বর্ধনা দিব। পারি নাই, পারি নাই, ওই স্বৈরাচারের দোসরদের কারণে পারি নাই।